যখন আমার এই এপিসোড আপনারা দেখিছেন তখন নির্বাচনের ফলাফল পাই গেছেন মনে হয় সবাই বিএনপি যা প্রের করেছিল তাই সম্ভবত পাইছে দুইশোর জন্য দেখলাম দুইশো আটটা বিএনপি সরকার গঠন করবে আমাদের তো বিজয়ী দলকে মুক্ত কণ্ঠে অভিনন্দন জানানো উচিত তাই না কিন্তু জানাইতে পারতেছি না মুক্ত কণ্ঠে অভিনন্দন জানাই অভিনন্দন জানাবো কিন্তু মুক্ত কণ্ঠে জানিতে পারতেছি না কারণ আজকে আপনারা জিতছেন কিন্তু ইতিহাস অন্যদিকে হাঁটতেছে কিছু বিষয়ের কারণে এই ভোটের গায়ে এমন ভাবে কালি লেগে গেছে যেটা খুবই খারাপ একটা কাজ হয়েছে খারাপ কাজটা কি সেটা আমরা আস্তে আস্তে আলাপ করব। এইটা দরকার ছিল না এইভাবে কারছুপি করার ভোটটা সুস্থ হয়েছে কিন্তু রেজাল্ট সুস্থ হয় নাই সাড়ে দশটা পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে মোটামুটি দুই জোট পাশাপাশি আগেতেছে তিন চারটা সিটের গ্যাপ কখনো এই জোট একবার আগে কখনো আরেক জোট একবার আগে তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ ঘন্টা দুয়েক আবার টট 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 করে বিএনপি আগে যাইতেছে আর জামার জোট মনে হয় ঢাকার জামে আটকেছে আর নড়ে না নহারার সরর কোন নাম নাই ওইখানেই তাকলো 40 থেকে বিএনপি 208 হইল আচ্ছা বলেন তো কখন এইভাবে ডেটা ফাংশন করে ভোটার সব তো ডেটা অংক এটাকে এইভাবে ফাংশন করে মানে এটা বিজ্ঞানের কথা হ্যাঁ ভেন্ট এর কথা আর কি এডুকেশনের কথা এগুলা তো র্যান্ডম নাম্বার যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে। এর কোনো প্যাটার্ন মানে না আপনি এই ডেটা যে ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন তারপর দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে একদম সেই অঙ্কে কষে এটা বুঝাই দেওয়া যাবে আমি বুঝাই বলি একটারে। ধরেন এটা তিনশো সিট তাই না দুই জোটের সাপোর্ট মোটামুটি কাছাকাছি র্যান্ডম অর্ডারে সিট ডিক্লারেশনের যে ধারা একটার পর একটা আসতেছে এইটা যদি আমি সাইমুলেশন করি বারবার বারবার করে দেখি ধরেন এক লাখ বার করি করে দেখবো যে কয়বার এরকম প্যাটার্ন আসে প্যাটার্নটা কিরকম যে সাড়ে দশটা পর্যন্ত নেক টু নেক ফাইট চলতেছে তারপরে টোটাল ফ্রিজ এক দিকে আর একদিকে ম্যাসিভ অ্যাক্সেলারেশন দাম করে উঠে গেছে উপরে এটা সম্ভাব্যতা কত এটা সম্ভাব্যতা যদি শূন্যের কাছাকাছি হয় তাইলে এটা কারসুপি আমি অঙ্কটা খুঁড়িছি হ্যাঁ অঙ্ক করলে হ্যাঁ আমাদের বাংলার মার্টিল ডিসার কিং অঙ্ক ভয় পায় তো আমি করিছি যদি আমি স্ট্যাটিস্টিশিয়ান না তাইলে এইটা হওয়ার সম্ভাবনা শূন্য মানে এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটিবার যদি আপনি এটা করেন তাহলে একবার আপনি এটার চান্স আছে মানে বুঝেছেন তো এডিটার সাহেব লিখে দেন এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটি বার আপনি যদি এটা সাইকুলেট করেন প্রায় অসীম সংখ্যায় তাহলে একবার এটা হওয়ার সম্ভাবনা আছে এই এই নির্বাচনে যেটা হয়েছে কি রেকর্ড দেখেছেন গিনেজ বুকে ঠাই পাবে বিএনপি দল হিসেবে এবং তাদের বুদ্ধিজীবীরা রকম আসন সংখ্যার কথা কিন্তু বলছে দুইশোর বেশি পাবে বলছে না বলছে যে আমার তিনসিপি আশিটার মতো পাবে তাই হিসেবে আমার প্রশ্ন হইতেছে এত নিখুঁত প্রেডিকশন কেমনি করলো তার আগে থেকে সাজানো ছিল তাই না

আপনারা সবাই দেখেছেন যে মামুনুল হক বিজয় ঘোষণা করছে সবকটা মিডিয়া তারপরে ওই খবর সবাই মুছে দিছে তারপরে দেখি ববি আজ জয় হ্যাঁ এরকম তো অনেক আসন হয়েছে এমনকি তারেক রহমানের আসন হয়েছে সাড়ে তিন হাজারের ব্যবধান ছিল সতেরোটা কেন্দ্র বাকি ছিল গোনা তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিচ্ছে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময় খুলনাতে মিয়া গোলাম পাড়ার কত ভোটে হাঁটছে জানেন দুই হাজার ভোটে মাত্র শুধু জামাত পাঁচ হাজারের কম ভোটে হাঁটছে এরকম আসনের সংখ্যা কত জানেন তেপ্পান্নটা মূলত এই তেপ্পান্নটা আসনে কারচুপি করে হারানো হয়েছে জামাতকে কেউ কেউ বলে এটা সত্তরটা তাইলে আসনগুলো আসনগুলোতে জিতছে কিন্তু কমায় কয়টা কয়টা দিতেছে যেন আওয়ামী লীগ আর প্রশাসনের শক্তি তার উপরে ভর করে তারক রহমান দেশ চালাবে কেমন চালাবে বুঝলেন আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না আমাদের প্রতিপক্ষ বিএনপি প্লাস আওয়ামী লীগ প্লাস ডিপস্টেট প্লাস ইন্ডিয়া প্রয়াত ডক্টর আলী আকবর খান অর্থনীতিবিদ ছিলেন সাবেক আমলা এবং তত্ত্বাবধক সরকারের উপদেষ্টাও ছিলেন সাবেক একটা বই আছে অবাক বাংলাদেশ বিচিত্র যে কিভাবে নির্বাচনের ফল বদলায় দেওয়া হয় উনি লিখেছেন ভোট গণনা পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে বুঝিস একই জিনিস ঘটিছে না অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয় তখন বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখায় বা প্রশাসনের সহায়তা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয় দেওয়া হয়েছে না বৈটকরা কুমিল্লা আট বড়রান একটি সমস্যা আমরা তুলে ধরেছি সেখানে আজকে বিশেষ ভাবে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই আমাদের 30 টা সেন্টারের থেকে তারা বের করে দেয় রিটার্নিং অফিসার পক্ষ থেকে দেই দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছে করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন না এখন ফটোখালি মির্জাগঞ্জ এরকম সমস্যা আছে আপনারা শরীয়তপুরেও আছে সমস্যা আছে সেখানে বিভিন্ন আসনে সমস্যা তৈরি করেছে তারা গোপালপুরের অধিকাংশ কেন্দ্রে এজেন্ট বের করে দিয়েছে এরকম তথ্য আমাদের কাছে এসছে পুলিং এজেন্টদের অনুপস্থিতিতে যখন ভোট গণনা করা হয় তখন আসল জনমত প্রতিফলিত হওয়া কঠিন হয়ে পড়ে উনি লিখেছেন যে রিটার্নিং অফিসারের কার্যালয়ে মানে যে ডিসি আর কি সে রিটার্নিং অফিসার হয় রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফলাফল পাঠানোর আগে যে সংকলন তৈরি করা হয় সেখানেই বড় ধরনের কারিগরি করা হয় ফলে দিনের বেলায় দৃশ্যত শান্ত নির্বাচন রাতে ফলাফল ঘোষণার সময় সম্পূর্ণ বদলে যেতে পারে গেছেন একই কথা কোয়া গেছে গুরুজন হ্যাঁ কি সমতকার কয়ে গেছে এটাই ফলো কৰিছে আর কি বুজিছাও এটাই জানে আমাদের এডমিনিস্ট্রেশন এটাই জানে আমাদের প্রসেসন এটাই জানে আমাদের ডিপ স্টেট এই কাজই করে এই নির্বাচনে ফলো ফলো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আমরা গলে জাতীয় পার্টিকে ওয়াইপ আউট করে দিছি রংপুর ছিল জাতীয় পার্টির দুর্গ আমলিক বিএনপি 35 বছর ধরে ছি ধরেতে পারে নি সেই দুর্গে আমরা এটা ফ্ল্যাট করে দিছি আমরাই করছি বিএনপি করে নাই। রংপুরে বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু করতে পারেনি সেখানে যে এনসিপি জামাত তাদের হারাই দিল সেই জামাত দুর্বল না যে দেশে হারিয়ে গেল এই চিত্রটা রংপুরের চিত্রই সারা দেশে হওয়ার কথা ছিল হইল না দিল না। না এটা আসলে করার দরকার দরকার ছিল ছিল ভোট খুবই সেন্সিটিভ জিনিস মুজিব উনিশশো তিয়াত্তরে এই কিসিমের একটা নির্বাচন করে গাড্ডায় পড়েছিল হাসিনা নির্বাচন না দিয়া এরকম কিসিমের নির্বাচন করে এই গাড্ডায় পড়েছিল কাশ্মীর একটা নির্বাচনের ফল মানে নাই এই জন্য অগ্নিগর্ভ হয়ে আছে কাশ্মীর না কতদিন থেকে কি অবস্থা এখানে এখনো শান্ত হয় নাই আবারও বাংলাদেশে এই কাজ করা লাগলো এ তো লজ্জা হয়ে থাকবে শুধু লজ্জা একটা বিপদ হয়ে থাকবে এই কালী গা থেকে যাবে না বিএনপির এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা তাদের কাফাড়া দিতে হবে দিতে হবে এই জন্যে যে জামাত এনসিপি তো কম পায় নাই হিসাব করে দেখেন পার্সেন্টেজে এই লোকগুলোর উপেক্ষা করবেন কিভাবে আপনি জিতলে অসুবিধা নাই জিতেন ভোট নিয়ে যেতেন যতগুলো সিট জনগণ দেয় সে কটা নিয়ে খুশি থাকে। না আপনার অ্যাবসলিউট মেজরিটি লাগবে লিসে হাউ শুজ এ তাই লিসে উইনস্টন সার্সিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশাল বড় নেতা ছিল তার প্যারালাল কেউ ছিল না ব্রিটিশ মিডিয়ার সে একজনের প্রিয় পাত্র ছিল আরকি কি সেখানে যাইতো সব জায়গায় মিডিয়া তাকে ছুটে যেত মারাত্মক হাইপ তার যেখানে যায় বিশাল সভা করে তার মতো প্রোফাইল কারো নাই সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় নেতা সেই যুদ্ধ শেষ হওয়ার পর এই নির্বাচন দেওয়া হয়েছে গোহারা হারছে লেবার পার্টির কাছে তাকে নিয়ে হওয়া হাইপ কই ব্যানি আবার কিন্তু সে থেকে পাঁচ বছর পরে নির্বাচনে জিতেছে পাবলিকের মনি এরকম চার্চেল যদি একটা বিশেষ উদ্য জে তারপরে হারতে পারে সেই তুলনায় আমরা কিছুই না হারিসি আমরা তো স্বীকার করি হারিসি আমরা বিরোধী দল অপজিশন কিন্তু আমরা রেসপন্সিবল অপজিশন হতে চাই সামনেরবার জিততে হবে এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নাও জি সেটা নিতে হবে রেকর্ড রাখা জরুরি সব ডকুমেন্টেশন রাখতে হবে ভিডিও ডকুমেন্টারি কুইরা পোলিং অফিসার প্রেজিনিং অফিসার যারা ছিল তাদের নামটা আমরা রাখতে হবে নির্বাচন কমিশনে কারা কারা দায়িত্বে ছিলেন সবকিছু সহ প্রত্যেকটা কেন্দ্রে ভোটের ফলের কপি রাখতে হবে স্বাক্ষর করা কপি এই নির্বাচনে যা যা নিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি ক্লিপ অডিও সব আর্কাইভ করে রাখতে হবে যে সমস্ত প্রার্থীকে হারাই দেওয়া হয়েছে তাদের পলিং এজেন্টদের কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত তারপর নির্বাচনের ক্যাম্পেন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি সেগুলো ডকুমেন্টেশন থাকা উচিত এই নির্বাচনে আমরা যে হাইট তুলছিলাম সেটা তুলনাহীন সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ অসম্ভব কাজ করছেন আপনারা কিন্তু সেটাকে ব্যালটে নিয়ে যাওয়ার জন্য যে কিছু করণীয় ছিল সেটা আমরা ঠিক মতো করতে পারি না এটা স্বীকার করা ভালো বা করতে পারি নাই ভোট কেন্দ্রগুলোতে পর্যাপ্ত কর্মী দেওয়া যায় নাই বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী ছিল এটা আমাদের জন্য সমস্যা করছে কোনো মিডিয়া নাই আমাদের সাথে কেউ আমাদের কথা বলে না লিখে না ইলেকশন ক্যাম্পেনে ইন্ডিয়া ইস্যু যেভাবে আসা দরকার ছিল সেভাবে আসে নাই আমি জানি না কেন ওনারা আনেন না ইন্ডিয়ারে অকুশি করবেন কিনা ইন্ডিয়া যদি অখুশি হয়ে যায় সেটা যদি না বলে থাকেন তাহলে বিপদ নারীদের একটা রিজার্ভেশন ছিল এটা কাটে নাই নারী ইস্যুতে একটা স্পষ্ট লিখিত অবস্থান নেওয়া উচিত ছিল সেটা না হয় নাই আর ঐক্যটা ঠিক মতো ক্রিস্টালাইজ হতে পারে নাই মানে একদম শেষ মুহূর্তে হয়েছে ঐক্য আর প্রশাসন তো পুরাই বিএনপির অনুগত তার আজ্ঞা হয়ে গেছিল এরকম একটা অবস্থায় জিতে আসা খুবই ডিফিকাল্ট তারপরে ক্যাম্পেনটাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছায় নিয়েছিলাম যেখান থেকে মনে হয়েছে যে আমরা জিতে যাব এবং আমাদের তো খুবই ভালো রেজাল্ট করার কথা ছিল বিএনপিকে জিতলে খুব মার্জিনালি জিততে হতো এখন কি করা উচিত জামাত এনসিপির এখন করণীয় হইতেছে তিনটা রাজনৈতিক এজেন্ডাকে কেন্দ্র করে যত রাজনৈতিক ভিত্তিকে সংগঠিত করা এক নাম্বার একটা রেসপন্সিবল অপজিশনের ভূমিকা নাও আমরা রেসপন্সিবল অপোজিশন হইলে আওয়ামী ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে এখনই নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে খর্ত হবে জামাত এনসিপি আন্দোলন করলে বলবে ওদের জন্য আমরা কাজ করতে পারিনি দায় চাপে দেবে আপনার উপরে দুই নম্বর হইতেছে এই বিএনপি শাসন চালাইতে গেলে ভুল করবে মিস্টেক করবে অত্যাচার করবে নিপীড়ন করবে নির্যাতন করবে আপনারা একটা হাসিনা টু রেজিম দেখতে পারবেন

আপনার একটা আমি শাসন দেখবেন লিখে রাখতে পারেন আমরা আবার আগে সেই জায়গায় ফিরে গেলাম দুই সালে ফিরে গেলাম এরপরের সময়গুলো আবার রিপিট হবে এবার হবে দ্রুত হাসিনা পনেরো বছরে যা দেখছেন তা বছর দু একের মধ্যে দেখে ফেলবেন তারেক রহমানের যদি স্টেবিলিটি প্রায়োরিটি হইতো তাহলে ভোটটা তিনি ফেয়ার হইতে দিতেন মানুষ একটা পরিবর্তন চাইছিল তিনি পরিবর্তনটা ঠেকাই দিলেন এবার আদৌ পরিবর্তনকে ঠেকায় রাখা যায় যায় না আর তিন নাম্বার স্ট্র্যাটেজি আজকে যে শক্তি জামা তার এনসিপির পিছনে দাঁড়াইছে সেই শক্তিকে সংহত কইরা পরের নির্বাচনের জন্য আজ থেকে প্রস্তুতি নেওয়া উচিত এই নির্বাচন কিন্তু দেখাই দিল যে বাংলাদেশ এখনো গণতান্ত্রিক পরিপক্কতায় পৌঁছায়নি কিন্তু এই ভোট প্রমাণ করলো একটা বিকল্প শক্তি উঠে এই শক্তিকে আর থামানো যাবে না আর বিএনপি যেহেতু আওয়ামী আর হাসিনার দেখানো পথেই যাইতেছে তাই সে হাসিনার অন্তিম যে লক্ষ্য সেটার দিকেই যাবে এটাই ইতিহাসের শিক্ষা তবু আপনাদের জন্য শুভকামনা আমরা লক্ষ্যে অবিচল থেকে আগায় যাব জনগণকে সাথে নিয়ে যে আজাদির কাফেল আমরা শুরু করছি তার সাথেই যাব দেখা হবে রাজপথে দেখা হবে লড়াইয়ের মাঠে দেখা হবে আবারও আগামী নির্বাচনে আমরা আরো শক্তিশালী হয়ে আপনাদের সামনে আসব। ইনকিলাব জিন্দাবাদ